তার জন্য। সরো একটু, সাইড দেবে তো, একটু সাইড দাও, সরো।
তুমি বসবা?
বাঁকা বাঁকা হয়ে বসো, এরকম সোজা সোজা বসলে হবে না, একটু বাঁকা বসতে লাগে।
এই তো আছে। কেউ নেই লাইভে আজকে।
কেউ নেই কিন্তু আসবে তো।
দেখি।
নেটে ডিস্টার্ব করছে নাকি তোমার?
না না,
তো কেউ নেই আর
আয়েগা আয়েগা আয়েগা। পুলক হালদার,
আয়া পুলক হালদার, হাই হ্যালো, কেমন আছো?
হ্যালো।
ভালোবাসা নামে ছ্যাঁকা, হাই welcome. তুমি আজকে লাইভ অন করেছো কিভাবে?
কেন?
ছোট লাগছে না অনেক, ওই জন্য বলছি।
হুম হুম, সবই ঠিক আছে।
এবারে আইফোন নেট অন করো, নেট চলছে না। এমডি আসলা কি Alamin Ali, hi, I am from Bangladesh, you are a Kolkata, কেসে হো?
hmm. I am from Bangladesh and you? हम लोग इंडिया से हो।
কেমন আছো বলো?
Thank you so much Bangladesh থেকে লাইভে আসার জন্য।
miss নেহা, হাই নেহা, কেমন আছো? অনেকদিন পর দেখা, কেমন আছেন সাটুইয়ের মানুষ? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? তোমার বাড়ি কোথায়? তোমাকে চিনতে অবশ্যই পেরেছি, নামটা বাড়িটা ভুলে গেছি। ও পুলক, কিছু বলো, শুধু হাই বলে কি চলে গেলে নাকি?
আজকাল আমাদের একটু লাইভে আসা কম হয়ে গেছে, কারণ টাইম দিয়ে হয়ে উঠছে না, বুঝতে পারলে তো, টাইমের প্রচন্ড শর্ট পড়ে যাচ্ছে।
এমডি বলছে ভালো, আচ্ছা আচ্ছা, ভালো থেকো সব সময়। তো ফেলেছি, কি বলবো।
এ কি ব্যাপার এতদিন পর? হ্যাঁ গো,
হ্যাঁ গো টোটো, ওনার আশাই হয় না জানো লাইভে। কেমন আছো? কি ব্যাপার? আচ্ছা কেমন আছো বলো? গঙ্গার একপারে কোমরপুরে, তার মানে কোমরপুরে বাড়ি তাই তো? সাটুইঘাট পার হইতে কোমরপুরই আছে, কোমরপুর বা বেলডাঙ্গা যে কোনো একটা হবে তোমার।
ভালো।
ভালো, আচ্ছা টোটন খাওয়া দাওয়া হলো? আমারাও আছি ভালো, চলে যাচ্ছে।
Bihar's lifestyle, hello hi.
হুম, বেলডাঙ্গা।
ও বেলডাঙ্গা, ওটাই তো বললাম, বেলডাঙ্গা কোমরপুর, এটাই হবে ঘাটের ওপার।
পিএম আনসার,
দুটো লাইক, সবাই লাইক দাও গো।
কেমন আছো তুমি?
ভালো আছি, তুমি কেমন আছো বলো? মুশরাফুল,
হ্যাঁ করলাম, তোমাদের হয়েছে? হ্যাঁ গো, আমাদের খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া করেই লাইটটা অন করেছি আমরা আজকে।
আজকাল লাইভে একটু আসা হচ্ছে না, কারণ টাইম দিয়ে হচ্ছে না, বুঝতে পারলে তো? চাইলেও টাইম দিতে পারছি না নাকি। দেব क्या
মাস্তি, ও বলো মুশরাফুল জামান মাস্তি, মানে একটু আগে যে মস্তিতে কথা বলছিলাম, কি নাম তোমার মস্তিতে?
তোমার বাড়ি পাগলাচন্ডী
নামটা বলো একটু। আমার বাড়ি পাগলাচণ্ডী, দেব দা দেব দিয়া পাগলাচণ্ডী আমার বাড়ি তোমাকে কে বলেছে?
ছিল?
ভালোবাসা নামে ছ্যাঁকা। বাড়ি আসবেন কবে? যাবো দু মাস পর। পাগলাচণ্ডী ছিল এককালে, অতীত হয়ে গেছে সেটা। মুশরাফুল বলছে রাজেশ, ও রাজেশ বলো বলো, ওই রাজেশের কাছে দেখেছো অলের ঘন্টা দাবিয়েছো, লাইভের নোটিফিকেশন চলে গেছে। একটু আগে কথা বলছিলাম তোমার সাথেই। হ্যাঁ এখানেও বোর্ড অন আছে। পবন এসেছে, পবন সিং বলো কেমন আছো?
हेलो।
বলিয়ে পবন সিং।
You can go.
कैसी हो?
चलो उधर से भोसड़ी।
कैसी हो?
क्या बोलते है, उल्टा पाल्टा की बोल रही थे राजेश।
चल चला जा।
চুপ।
क्या हुआ है? हंस क्यों रही हो?
শান্ত কে হয় তোমার? তুমি তো শান্ত, তোমার কে হয় সেটা বলো। वो मेरा हस्बैंड हंस रहा है इसलिए।
Sorry sorry for data.
Sadam Hossain hi hello. Kushal hi hello Kushal. ও রাজেশ বলো বলো। Rajesh six three one seven five মানে ওই যে আইডির নাম।
I D.
আচ্ছা আচ্ছা, আর বলো গো টোটন বলো।
मैं जा रहा हूँ आपके पास।
आप तो उस टाइम चली गई थी ना बातें करते करते पवन जी। ওকে এখানে বন্ধ করে দিলাম, যা এখানে করি।
হুম,
বিপুল পরামানিক হাই হ্যালো বিপুল।
Hi hello M D Rajesh চলে গেছে নাকি? Akhilesh hi hello Akhilesh.
Saddam Hossain.
Mushraful যেমন বলছে আমার আইডি নাম, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝেছি রাজেশ। তুমি কিন্তু মাল একটা। Saddam Hossain
খেপাকে হয়, পেরিকে হয়,
hi hello Kartik Somnath, hi hello.
কি হয় বলো? বলো না, তোমার সম্বন্ধে সব জানে না।
জানে বলেই তো বলছে।
জানোই যখন তাহলে বলছো কেন ভাই? ভাই না বোন কি জানি।
কেমন আছে কার্তিক শান্তা?
হ্যালো দাদা দিদি,
ভালো আছি। হ্যালো দাদা দিদি, হ্যাঁ বলো কেমন আছো? তোমার কে হয় ওরা সেটা তো বলো, তারপরে বলছি আমি। M D Nasir, hi hello M D Nasir. Samarjit Haldar, সম কি সমরজিৎই তো নাকি? সমরজিৎ তো এটা না, সমরজিৎ হালদার। সমরজিৎ হালদার, তোমার বাড়ি কোথায়? ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? আর কি আরজাওয়ান, আর আর জাওয়ান। সোমা মন্ডল, হাই ডার্লিং বৌদি অ্যান্ড দাদা। হ্যাঁ বলো সোমা মন্ডল।
খাওয়া হয়েছে? আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ গো কার্তিক, খাওয়া দাওয়া করেই আমরা লাইভ অন করেছি।
কার্তিক পেরি নাকি নাম শোনো ভাই,
ওরা নাম না, এটা এমনি ডাকে,
এটাই তো নাম,
ওটা ওর মা বার করেছে, কেউ না।
এটা কোনো কথা?
এটা কোনো কথা?
How are you Soma Mondal?
আপনি কোথা থেকে বলছেন?
Soma Mondal বলছে how are you.
আমি বলছি বর্তমানে তো পুনে থেকে বলছি। How are you Soma Mondal? I am fine, how are you? কি এন
Twenty not চব্বিশ পরগনা,
আচ্ছা,
তাই না? সংক্ষেপে এটাই তো বলে, এটা লিখে
সমরজিৎ হালদার। কি গো তুমি খ্যাপা পেরির খোঁজ দিয়ে পালিয়ে গেছো?
কে পাকা খুঁজতে
খ্যাপা পেরিকে খুঁজতে চলে গেছে নাকি? তুমি তোমার পরিচয় দিলে না, তোমার পরিচয়টা জানার ইচ্ছে ছিল।
তবেই না মজা আসতো কথা বলে, তাই না?
হুম, ইয়েস। দেখো প্রথম কথা হচ্ছে যেই কথা বলতে আসবে আগে নিজের পরিচয়টা দেবে। নিজের মানে পরিচয়টা দিলে যে যেটা হয় সম্পর্কে তাকে সম্মান দিয়ে কথা বলা যায়, তাই না? মানে যে যেরকম মানুষ।
আরে তা তোমার পরিচয় দাও। দেব দিয়া দিয়া দাদাকে কিস করো। আচ্ছা, এই লাইভটা কিস করার জন্য খুলিনি।
आफ्टर नाइट नाइट में हो किस करेगा ना, अभी थोड़ी ना होता है लाइफ पर।
এটা না, যেহেতু এই যে হাত আছে না, এটা যদি তালির আওয়াজটা শুনতে চাও এই হাতটার উপরে এই হাতটা লাগাতে হয়। সো এক হাতে কিছু হয় না, দুটো হাতে তালি বাজাতে হয়। তো আমাকে যে কোশ্চেনটা করছো সেটা আর একবার তুমি সেই শান্তাকে গিয়ে করো, দিয়ে তার থেকে রিপ্লাইটা নিয়ে এসে আবার আমাকে করবে, দিয়ে দুয়ে দুয়ে মিলিয়ে চার করবে, ঠিক আছে? তাহলেই অ্যান্সারটা তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে। বুঝতে পেরেছো? কি হলো, আমার সাথে কথা বলো না কেন? জীবন হালদার, তুমি আমার এত ভালো ফ্রেন্ড, তোমার সাথে কথা বলবো না এটা হতেই পারে না। আমি তোমার আইডি দেখিনি এতক্ষণ। প্রসেনজিৎ দলুই, জব কি জব দিল ধরা খাতা হে গানটাতে খুব ভালো নাচ করেছে বৌদি। মানে কোন গানটা?
এটা গান है जब दिल धड़कता है, जब दिल।
জব দিল ধড়কাতা হে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আজকেই করেছি। জব দিল ধড়কতা হে মেহসুস যে হোতা হে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
বাট কমেন্ট করছে না কেন সবাই? কমেন্ট করো না কেন? তবেই তো মজা আসতো না, তবেই তো ভালো লাগতো। কারো কমেন্ট আসে না না।
জীবন হালদার কেমন আছো? অনেকদিন পর কথা।
ভালো। এ বা
এইসব কি?
ইফরানে কি লেগেছে এখানে? I love you পড়তে পারবি?
কই?
এটা I love you লেগেছে না?
এটা আমি প্রথম দেখলাম যেটা I love you.
এটা I love you লেগেছে, ঠিক আছে।
কি জানি ইরফান এটা I love you লিখেছো? জীবন হালদার বলছে ভালো। আচ্ছা খাওয়া দাওয়া করেছো? কেমন আছো ভাবি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? মাত্র এগারো বারো মিনিট হলো
টাইমই যায় না।
আজকে টাইম যায় না কেন?
কি পনেরো মিনিট, পনেরো থেকে আঠারো মিনিট করে শেষ, বড় বড় দরকার নেই।
কেমন আছো ভাবি? ভালো আছি ভালো আছি। না না বিশ মিনিট করবে,
ওকে চলো আমরা আরো আট মিনিট থাকবো লাইভে, তাড়াতাড়ি চলে কমেন্ট করো।
আর আট মিনিট আছি। যার যা কমেন্টস করার জলদি জলদি করো।
বিশেষ করে আমাদের ব্লগগুলো একটু দেখার চেষ্টা করো টাইম করে প্লিজ, সবাইকে রিকোয়েস্ট করছি। একদমই ভিউজ পাচ্ছে না, রিচ একদম কমে গেছে।
রিচ নেই আমার আইডিতে তাই। Hello how are you guys?
Hello how are you guys?
গাইসই reply দিয়ে দেবে গাইস।
কয়টা বাজে?
এখন
बारह बजने का पंद्रह मिनट बाकी है।
হুম
হ্যাঁ হ্যাঁ খুব ভালো, হ্যাঁ খুব ভালো।
হুম, ভালো খারাপ জানি না। তোমার বাড়ি কোথায় সেটা তো বলতে পারতে, এতবার জিজ্ঞেস করলাম তো বললে না কেন?
ভাবি আমার জন্য বউ খুঁজো।
একটু চেনা দরকার ছিল না তোমাকে?
তোমার ফেসও দেখা যাচ্ছে না, কিছুই নেই, কি করে বউ খুঁজবো গো?
<laughs>
নিজেকে আগে দেখাও, তবেই তো বউ পাবে খুঁজে, তাই না?
আমার নাম কি
আমার নাম ওঠে।
ওঠে কোথায়? কোথায় তোমার নাম ওঠে?
আচ্ছা নাইস, বাহ।
সমরজিৎ হালদার বলছে নাইস, বা মানে নাইস কেন?
পাগলা চন্ডী থেকে দেখছে,
তোমার বাড়ি পাগলাচণ্ডী?
তাহলেই চিনে ভালো।
কোন পাড়ায় বাড়ি? মানে আমি তোমাকে কি চিনি সেটাই জিজ্ঞেস করছি আসলে। পাগলাচণ্ডীর বাড়ি তো পাগলাচণ্ডী তো আর একটা মানুষ নেই, অনেকেই আছে। চিনি, আচ্ছা তো একটু বলে দাও যে এইরকম আর কি, একটু বললে খুশি হতাম যদি তোমার ইচ্ছে হয়, তাহলে জানতাম কার সাথে কথা বললাম, ভালো লাগতো আর কি। এই দেখো লাইভের নোটিফিকেশন দিয়েছে।
তোমার বাড়ির পাশাপাশি।
দেব দিয়া আমার বাড়ির পাশাপাশি। কোন বাড়িটা সেটা তো আমি বলতে পারবো না, কারণ বাড়িটা তো মধ্যেখানে, চারিদিকে বাড়ি, পিছনে ওই যে কে সে দিন রাত গালি দেয়, কি যেন মেয়েটার নাম, শুনু, শুনুর বাড়ি, এই পাশে হচ্ছে নন্দিনীদের বাড়ি, ওই পাশে মঙ্গলদের বাড়ি, সামনে সুজয়দের বাড়ি, আর এই পাশে তো মিতাদের বাড়ি।
না, এখন আর তোমার বাড়ি নেই ওটা। হ্যাঁ, ওটা কি করে থাকবে?
হ্যাঁ আমার বাড়ি নেই, তুমি বলছো সেটাই আর কি।
রতন দাস লেগে দিদি আজ তোমাকে, সরি,
দিদি আজ তোমরা কেমন আছো, ওখানে কেমন ঠান্ডা, এটা বলছে।
তোমাদের ওকে
আমি পাঁচ নম্বর লাইক দিলাম, আজ তো লাইক কম কেন? আমরা ভালো আছি, এখানে ঠান্ডা মোটামুটি। তুমি কেমন আছো বলো Ratan Das? R thank you like করার জন্য। আর সবাই লাইক করেনি তা কি করব না দিলে। ভাবি ঘুমাবে না, রাত হয়ে গেছে। হ্যাঁ ঘুমাবো, তাই তোমাদের সাথে একটু গল্প করে নিই তারপরে। তোমার রিয়েল নাম কি গো? দেবদিয়া।
মণ্ডপতলার পাশে বাড়ি।
আচ্ছা তো বিদ্যুৎ কাকার বলছো নাকি কি বুঝতে পারছি না। বিদ্যুৎ কাকার মেয়ের নাম কিন্তু দিয়া। অনেক দিনা দিনের কি অনেক দিন দেখছি না, এরকম কিছু লিখতে চেয়েছো জীবন হালদার? প্রসেনজিৎ দলুই, দাদা আর বৌদি একটা কমেডি ভিডিও বানাও। কি রকম কমেডি ভিডিও একটু বলো। মণ্ডপতলার পাশে কি কোয়েলি তুলিকা কেউ একজন হবে তোমরা? আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি আমাদের বাড়ি আমার বাড়ি তো মুর্শিদাবাদ, বাপের বাড়ি শ্বশুর বাড়ি ত্রিপুরা। জীবন হালদার বলছে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা অনেকদিন লাইভে আসি না তো ওই জন্য দেখোনি। কি করছে লাইভে বসে?
না না।
আপনাদের বাড়ি কোথায়? ওই তো বললাম তোমাকে।
হুম।
হ্যাঁ লাইভে আসি না তো এখন, এখন সপ্তাহে একদিন করে আসবো, আবার রবিবার আসবো কি বলতে পারছি না, মানে প্রত্যেক রবিবার লাইভে আসার কথা, আজকে আসার কথা ছিল না কিন্তু চলে আসলাম, হয়তো রবিবার আসতেও পারি। তোমার কি কি সরকে চেনো খ্যাপাকে চেনো? হ্যাঁ সরকে চিনি, খ্যাপার লাভার ছিল, বর্তমানে তো আর নেই। তা তুমি কি সর বলছো? খ্যাপার
গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড যেটা এখন নেই, বিয়ে হয়ে গেছে। তোমার আইব্রো জোড়ান কেন? ভালো লাগে তাই জোড়ান, প্রথম থেকে জোড়ান।
হ্যাঁ, এই।
ও বাবা, তুমি সরো? তুমি কি সরই কথা বলছো আমার সাথে? সেটাই জি বলছি। তুমি আমার আইডি কবে থেকে চেনো? ওই জন্য বললাম যে যেই কথা বলবে আগে পরিচয় দিয়ে বলবে, তাহলে কথাটা সেইভাবে বলা যায়, না হলে পরে তখন হয়তো একটু খারাপ ভালো কিছু বলে দেবো, তখন হয়তো ভাববে যে এরকম ব্যবহার করলাম। এটা না, কেন বলো তো, এখানে তো অনেক কিছু পার্সোনাল যেটা বলা সম্ভব না, কিন্তু অনেকেই থাকে যে না জেনে শুনে বাজে মন্তব্য করে, বাজে কথা বলে, তখন হয়তো খারাপ লাগে, তাই উল্টাপাল্টা বলে দিই। তো সেই জন্য বললাম পরিচয় দিয়ে কথা বললেই ভালো। তুমি তো দিল্লিতে আছো তাই না? না না খারাপ বলো না, আমি তোমাকে খুব ভালোবাসি। না সেটাই, তোমার সাথে তো সেই অনেকদিন আগে কথা বলেছি, সেই একদিনই, তারপর থেকে আর দেখা হয়নি, কথা হয়নি। এখন তুমি কোথায় আর আমি কোথায়, সেই তুমি দিল্লি, বিয়ের পর তো দিল্লিতে চলে গেছে, এখনো দিল্লিতেই থাকো তাই তো? চলে গেলে কি আর করবো, আমাকে একা কেন বলছো? আমি যেমন শান্তাকে ছেড়ে আসছি, তুমিও তো খ্যাপাকে ছেড়ে এসছো। খ্যাপাও তো আজও বিয়ে করলো না, তোমার জন্যই তো বিয়েটা করলো না খ্যাপা।
রিয়েলি?
খুব সুন্দর। ওয়ান্ডারফুল।
তাহলে?
হ্যাঁ, সবাই যার যেটাই ভালো বোঝে, তাই না?
হ্যাঁ গো, সেটাই গো। দেখো কি আর বলবো, লাইভের মধ্যে তো কিছু বলতে পারছি না চাইলেও। তো তুমি তো অনেক কিছু বলে দিলে পার্সোনাল, আমি তো সেভাবে রিপ্লাই করলাম না, মানে একটু এ করে করে বললাম, কারণ লাইভের মধ্যে তো এত কিছু বলা সম্ভব না। তারপরেও তো বললাম যে ওটাই, যে এক হাতে তো তালি বাজে না। আর কেন এসেছি আশা করি তোমরাও একটু একটু জানো, চেনো, বোঝো, সেই হিসাবে বেশি কিছু বলার দরকার নেই। কিন্তু খ্যাপা তো ভালোই ছিল, কিন্তু তুমি তো একটু কেসটা ঘুরিয়ে দিলে, নাহলে এতদিন খ্যাপাও সংসারী হয়ে যেত। কথা হয় তোমার খ্যাপার সাথে? খ্যাপা তো খেপেই গেছে, এবার খ্যাপা সত্যি সত্যি খ্যাপা হয়ে গেছে। হয় না, সেটাই তো কথা, নিজের সংসার হয়ে গেছে, স্বামী, আর না বলাই ভালো গো। যে সংসারটায় আছো সেটা নিয়েই ভালো থাকা দরকার। অতীত ফেলে আসলে আর ঘুরে তাকাতে নেই। হুম, না গো, ঠিকই করো, না বলাই ভালো কথা। হ্যাঁ, ওর মারা কি করে কি জানি, বিয়ে টিয়ে দেয় না কিছু, কি করে ভগবান জানে। তোমার বর কোথায় আছে? চলো টাইম। তোমাকে তো অনেকদিন দেখি নাই গো, সরো ইয়ে করো, কি বলে, আমাকে ইনস্টাগ্রামে ফলো করো, তাহলে তোমাকে একটু দেখতে পাবো। অনেকদিন দেখি নাই তো। সব সময় চ্যাট চেক করে চিল্লাই, তাহলে বিয়ে কি করে দেবে? ঠিক বলেছো, ঠিকই বলেছো। ওদের বিয়ে হবে না, ওই জন্যই তো ওই লোকেরই এ চেক করে করে বেড়াবে, নিজের ছেলের বিয়ে দেওয়ার ক্ষমতা নেই আর অন্যের শুধু আহ ঘটকগিরি করে। আমার ইউটিউব আইডিতে তুমি চলে যাবে, তাহলে আমার ইনস্টাগ্রাম আইডি পেয়ে যাবে, বুঝলে? ইনস্টাগ্রাম আইডি লিঙ্ক দেওয়া আছে, দেখবে। মৌটু রাজ,
চলো।
ওখানে পেয়ে যাবে, ওখানে কথা বলো। হ্যাঁ আজকে তো লাইভ বন্ধ করে দিচ্ছি, আর কথা বলা হবে না। তোমার ভিডিও আমি খুব দেখি।
তাই।
আচ্ছা আচ্ছা, আসলে দেখো তোমাদের তো রিয়েল নামে এখানে ইউটিউবে আইডি বেশিরভাগ রিয়েল নামে কাউরি দেখি না, তাই কে কে ভিডিও দেখে বুঝতে পারি না। আসসালামু আলাইকুম প্রিয় দাদা দিদি, কেমন আছেন?
ওয়া ও আসসালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম।
এটা তোমাদের এইটা একটু বলতে অসুবিধা হয়, কিন্তু অনেক অন্য সময় বলে ফেলে, আজকে একটু দাদার আটকে গেছে।
হুম।
আজকে আমি একটু সিঁদুর পরে নেই, খারাপ পেও না কেউ প্লিজ, কেউ তো নেই এখন, কারণ আজকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম স্কুল ড্রেসের আর কি, তার জন্য পরিনি।
কি ব্যাপার চলে কি ব্যাপার, চলে যাবেন? হ্যাঁ গো, আচ্ছা।
হ্যাঁ গো ইফরান, অনেকক্ষণ তো এসেছি, বাইশ মিনিট হয়ে গেল, তার জন্য। আমি জানি এখানে আমার আমি লাইভে আসলে আধা ঘন্টা না হলে কারোর সাথে কথা বলে এ হয় না আর কি, কমসে কম।
সানডেতে আসবো, রোববারে আসবো অনেকক্ষণ ধরে।
হাজার পাখি এক সুরে গান গেয়ে যায়, রঙিন আকাশে নীল সীমানাই, দেবী মায়ের মতো আমার মিষ্টি দিদি ভাই, রঙিন ফুলের মতো শোভা পাই, চাঁদের আলো ছড়িয়ে পড়ছে বহু দূর, পাখিরা গান করে নতুন সুরে। Thank you ভাই, thank you Shubhadrishti ভাই, thank you. কেমন আছো দিদি ভাই? খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো চন্দন ভাই বলো? আই কি জীবন হালদার কি আই বড় মেয়ে? না আই বড় তো, হ্যাঁ আই বড় একটু সেজেছি বলতে পারো, মেয়ে তো নই, কিন্তু আই বড় হয়েছে, একটু ভিডিও সিডিও বানিয়েছি আর কি, তাই সেই দেখো না ভিডিওগুলো বানিয়েছি। আইরে বন্ধু আই দুজন স্কুলেতে যাই।
রাজকুমার।
কোন রাজকুমার? হ্যালো ভাবিজি, হ্যালো রাজকুমারজি বলিয়ে। কি গো সোনা দিদি তোমরা কেমন আছো? অনিরুল শেখ, আমরা ভালো আছি, তুমি কেমন আছো বলো? ভালো আছি দিদি ভাই, খাওয়া দাওয়া হয়েছে শুভদৃষ্টি ভাই? চলে যাবেন কি রকম লাগছে? কথা বলেন, ভালো লাগে আপনাদের কথা শুনতে। তাই thank you. আমাদের কথা শুনতে ভালো লাগে তাহলে আমাদের ব্লগগুলো দেখো না কেন? পনেরো মিনিট দশ মিনিট করে ব্লগ পোস্ট করি, সেগুলো দেখলে তো বেশ বুঝতে পারো, সারাদিন আমাদের কথা শুনতে পারো, কিন্তু তা তো দেখো না। তোমার কটা আইডি কোথায়?
কটা আইডি?
ইউটিউবে? ইউটিউবে তো আমার দুটো আইডি, দুটো দুটো আইডি, দুটো তো, আর এটা একটা, হ্যাঁ তিনটে। এটা তো এখনো কাউকে দিইনি বর্তমানে, ওটা দুটোই জানে, জীবন হালদার দুটোই জানে।
ইনস্টাগ্রাম যে
ইনস্টাগ্রামে যে কবিতাগুলো কমেন্টস করি, কমে কেমন হয় দিদি ভাই? খুব ভালো হয়, আমি তো তোমাকে রিপ্লাইও করেছি ভাই আজকে দুটো কমেন্টস, অনেক সুন্দর সুন্দর ছড়া লিখেছো, আমি রিপ্লাইও করেছি। কমপ্লিট দিদি ভাই, আচ্ছা আচ্ছা
ডিনার কমপ্লিট।
ওকে ভাই। সরো চলে গেছো?
সরস্বতী দিদি, আমার নামটা ভালো করে বলতে পারো না? আলিনুর। আমি অনিরুল অনিরুল করি তোমাকে জানো, আলিনুর মানে নামটা একই ধরনের হয় তো ওই জন্য। আপনাদের ভিডিও আমি দেখি, thank you Ifran. কিন্তু কমেন্টস নেই, আমাদের ভিডিও কারা দেখে আমি কি করে বুঝবো, কেউ কমেন্টস করে না, সেই জন্য দেখতে পাই না।
But comment করো না গো,
অরবিন্দ, হাই অরবিন্দ।
একটু কমেন্ট করে দিও, তাহলে বুঝতে পারবো যে কে দেখেছে কে না, তাই না? আমি এরকম পর
আপনি এরকম বলতে পারলেন, আমি আপনার প্রত্যেকটি ভিডিও দেখি, একটু হলেও দেখি। এই তো কমেন্টস করো না বলেই তো বুঝতে পারি না, কমেন্টস করো না বলেই তো বুঝতে পারি না।
সরি সরি কেন?
সরি কেন অরবিন্দ? Why sorry? দিদি ভাই আমি ব্লগ দেখি, তাই ভাই thank you. Comments করবে ভাই, কমেন্টস করো না কেন? এই ছড়াগুলো কোথাও না লিখে ইউটিউবে লিখবে, তাতে বেশি ফায়দা হবে। Ifran S M S delete করলে কেন? অরবিন্দ বলছে ব্যাড মর্নিং। কেন গো ব্যাড মর্নিং কেন? কি সমস্যা, ব্যাড মর্নিং কেন?
আমি তোমার ভিডিওগুলো দেখি না।
নাচ দেখি
<laughs> যাই দেখো কমেন্ট করে দিও, তবে আমরা দেখতে বুঝতে পারবো দেখে দূর থেকে, তাই না? চলো আজকে লিয়ে না মানে মসজিদে থাকি।
মানে আমি মসজিদে থাকি, ইমামতি করি তো জন্য সময় পাই না ভিডিও দেখতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ
তারপরেও যতটুকু দেখো তার জন্য thank you, যে লাইভে এসেছো অনেক ধন্যবাদ সময় বার করে। আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে তাহলে। বড় বড় ছড়া লিখবো, হ্যাঁ এটা ইউটিউবে চ্যানেলে লিখবে বেশি ভালো হবে।
নেক্সট সানডেতে আসবো। হ্যাঁ লেখো ইফরান দা, ইফরান ভাই আমরা সানডেতে আসবো, নেক্সট রোববারে আসবো লাইভে, অনেকক্ষণ কথা হবে নাকি?
তিন মিনিট করে দাও, সাতাশ মিনিট করেছে তো। এইগুলো দেখি এরকম হয়েছে, সব নীল হয়ে গেছে পুরো। এই তো শুভ দৃষ্টি ভাই লিখেছে এতক্ষণ। দিদি ভাই পোস্টটা যেন অপূর্ব সুন্দর, ছবি দিয়ে তা হয়েছে সম্পূর্ণ। দিদি ভাই এই অপূর্ব সুন্দর পোস্ট দেখিয়া মন বলে উঠে একবারে পরিপূর্ণাই।
হুম সানডেতে আসবোই তো বলেছো।
নাইস ভাই, নাইস, thank you. সানডেতে সবাই লাইভে এসো, ঠিক আছে? সানডে লাইভে আসবো আবার,
একদিনের মধ্যে থাকবো পুরো।
Sunday Sunday.
Next আজকে আসার ইচ্ছে, আসার কথা ছিল।
দিদি আমার নাম আপনি ঠিক বললেন না, আমার নাম ইরফান খান। ইরফানই তো বলছি তোমাকে আমি। অরবিন্দ বলছে সো কিউট, thank you.
কোনো ব্যাপার না, আমার দিদি আমাকে যে নামে ডাকবে ওকেই ওকেই খুশি। একদম একদম ভালোবেসে যেটা বলছি সেটাই। আলিনুর বলছে জিজু I love you.
I love you too, I love you too.
I love you too বলে দিল জিজু। ওকে। আমার ঠাকুরের কাছে প্রার্থনা করি ঠাকুর দিদি ভাইকে খুবই ভালো রেখো। Thank you ভাই, তুমিও ভালো থেকো। শুধু ঠাকুর যদি আমাকে একটু ইউটিউব চ্যানেলে একটু ভিউজ এনে দিত, ভিডিওগুলো একটু ভাইরাল করে দিত, তাহলেই খুশি হতাম গো। ঠাকুরের কাছে এটুকুই চাওয়া, আর কিছু না আমার। গুড নাইট দিদি ভাই। ওকে চন্দন ভাই গুড নাইট, ভালো থেকো, খুব ভালো লাগলো এসেছো। আবার রবিবার কথা হবে। হ্যাঁ, মল মিল্ক সেন্ট মানে ওকে চলো আজকে লিয়ে টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।
তুমি লাইট বন্ধ করে বাইরে যাও, অন্ধকার, কিছু দেখা যায় না ভাই।
লাইটের সামনে আছি বলে।
পুরো একদম চোখে লাগে পুরো
আর ওই ট্যাঙ্কিগুলো খুলে রাখো, গিয়ে ধুম করে ট্যাঙ্কির ভেতরে ঢুকবো।
মানে প্রচন্ড কিছু লাগছে, দাম লেগে গিয়েছে তুমি।
ওকে চলো tata, good night all friends.
ভুলেও যেও না, এখন একটু করে বসেই যাবে।
আমি তো এখন যাচ্ছি না, না টাটা টাটা।
বলে দিলাম সব বন্ধ করো,
তুমি ট্যাঙ্কিগুলো বন্ধ রেখো তাহলেই হবে, ট্যাঙ্কি বন্ধ না রাখলে হবে না।
বন্ধ বন্ধ করে দাও।
হ্যাঁ।
তারপরে।